ঘুরতে বেরিয়ে ট্রাক চাপায় মধুখালীর দুই যুবকের মর্মান্তিক মৃত্যু। ফরিদপুরের বোয়ালমারীতে বালুবাহী ট্রাক মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে রবিউল ইসলাম চব্বিশ ও সাগর শেখ তেইশ নামে দুই বন্ধু নিহত হয়েছে। তিরিশ মে শুক্রবার বিকাল পাঁচটার দিকে বোয়ালমারী উপজেলার সাতৈর ইউনিয়নের কাদিরদি কলেজের সামনে এ দুর্ঘটনা ঘটে। ভাগ্যের নির্মম পরিহাস, ছোটবেলা থেকে একসাথে পথ চলা, এবার দুনিয়ার মায়া ত্যাগ করল দুই বন্ধু একই সাথে। নিহত দুই যুবকের বাড়ি মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়নের মির্জাকান্দি গ্রামে। তাদের মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, ফরিদপুর থেকে মাঝকান্দি বোয়ালমারী ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়ক হয়ে বালু বোঝাইকৃত ট্রাক বোয়ালমারীর দিকে যাচ্ছিল। ট্রাকটি সাতৈর ইউনিয়নের কাদিরদি কলেজের সামনে পৌঁছালে একটি ইজি বাইককে ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা মাঝকান্দিগামী মোটরসাইকেলটির মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় মোটরসাইকেলের দুই আরোহী মারাত্মক আহত হয়। স্থানীয়রা আহত দুইজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক রবিউল ইসলামকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অপর আরোহী মোহাম্মদ সাগর শেখকে প্রাথমিক চিকিৎসা শেষে অবস্থা গুরুতর হয় ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করেন। পরবর্তীতে একই দিন রাত এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় সাগর শেখও মারা যান।